আমার গ্রামের বাড়ি সেই শান্তির জায়গা, সেই ছোটবেলার জায়গা, যেইখানে অনেক টাইম পার করেছি অনেক অনেক আনন্দ সহকারে এবং অনেক স্মৃতিচারণ আছে সেইখানে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি চলে যাচ্ছি আমার সেই স্মৃতির জায়গায়, যেইখানে আমি শৈশব কাটিয়েছি, যেইখানে আমার ছোটবেলা কাটিয়েছি, সেইখানে যাচ্ছি। সেইখানে অনেক পরিচিত মুখ আছে আমার। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য। আর গ্রামে সেই ছোটবেলার ফ্রেন্ডদের দেখলে মনে হয় যে জীবনে সব কিছু ফিরে পেয়েছি। শহরের কোলাহল ব্যস্ততা থেকে গ্রামে গেলে কিন্তু মনটা অটোমেটিক আমাদের ভালো হয়ে যায়। আমি কিন্তু যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে আছে আমার নাড়ির টান, যেইখানে আছে আমার কলিজার টুকরা মা। আমার মায়ের কাছেই কিন্তু আমি যাচ্ছি। আমার মা বাবা সেইখানেই থাকে, আর মা বাবার কাছে গেলে তো মন অটোমেটিক ভালো হয়ে যায়। অলরেডি কিন্তু আমি চলে এসেছি আমাদের ফেরিঘাটে। ফেরিঘাটে এসে কিন্তু আমার মনে হচ্ছিল যে একটি পান খেয়ে নিই। আমি কিন্তু অলরেডি পান খাচ্ছি। পান কিন্তু আমার খেতে খুব খুব ভালো লাগে। আমি কিন্তু আমার গ্রামের বাড়িতে অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি কিন্তু আসলে শান্তির জায়গা। আমি আগেই বলেছি, প্রকৃতির সাথে মিশে থাকতে হলে গ্রামের বাড়িতে যেতে। আমাদের গ্রামের বাড়ি মাটির বাড়ি। আর এইখানে যে সকল ফুল গাছ দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমার হাতেই লাগানো। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সকল ফলমূলের গাছ আছে, কারণ গ্রামের বাড়িতেই কিন্তু সব কিছু থাকে, এটা আপনারা সবাই জানেন। এই যে দেখতে পাচ্ছেন ডালিম গাছ, ডালিম গাছগুলা কিন্তু আমার আব্বা লাগিয়েছে। আমার আব্বাজান কিন্তু ফলমূল অনেক অনেক বেশি পছন্দ করে। তারপরে দেখতে পাচ্ছেন লিচুর গাছ। আমাদের গ্রামের বাড়িতে এমন কোনো ফলমূল নাই যে নাই, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এইটি দেখতে পাচ্ছেন মালটার গাছ, মালটার গাছও কিন্তু আছে। গ্রামের বাড়ি মানেই হচ্ছে পশু পাখি থাকবেই। এই যে দেখেন আমার দুইটি খাসি আছে গ্রামের বাড়িতে। এই দুইটি খাসি আমার নিজস্ব, আমি কিনে রেখেছি। আর খাসি দুটি দেখে কিন্তু মনটা ভরে গিয়েছিল, কারণ যখন কিনেছিলাম তখন কিন্তু অনেক অনেক খারাপ অবস্থা ছিল। এখন কিন্তু খাওয়া দাওয়া করানোর পরে অনেক সুন্দর হয়েছে। এই বাড়িতেই কিন্তু আমি ছোটবেলা কাটিয়েছি। ছোটবেলায় কিন্তু এই বাড়িতে শান্তির জায়গা আমার ছিল। আমি কোথাও যেয়ে থাকতে পারতাম না। যখনই আমি বাইরে থাকতাম তখন মনে হতো যে কখন আমি বাড়িতে যাব। আর মানুষের জীবনে একটা টাইম কিন্তু আসবে যখন কিন্তু মানুষ চাইবে যে একটু শান্তির জায়গা, সেইখানে যে একটু শান্তি মতো থাকতে চায়। সেই সময়টা হচ্ছে বৃদ্ধ বয়স। বৃদ্ধ বয়সে কিন্তু মানুষ গ্রামে থাকতে বেশি পছন্দ করে। এইটা দেখতে পাচ্ছেন আমার বাড়ির বাহিরের একটি অংশ। এইটা হচ্ছে সফেদা ফলের গাছ। এই সফেদা ফল কিন্তু আমার অনেক অনেক প্রিয়। তারপরে আমার আব্বা কিন্তু লাগিয়েছে লেবুর গাছ। লেবুর গাছ কিন্তু অনেক অনেক আছে। সো গাইজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।